আমরা যতই সময়ের সাথে এগোই ততই নিজেদের বদলাতে থাকি। একটা সময়ের পর যেন আসল মানুষটাই হারিয়ে যায় নিজেদের থেকে। মন বুঝে উঠতে পারে না কি করবে, কেন এত মন খারাপ। প্রিয় মানুষটার একটু অবহেলায়, একটু উদাসীনভাবে থাকায় ভেঙে চুরমার হয়ে যায় ভেতরের মনটা। ঠিক সেই সময় আলাপ হয় হঠাৎই কিছু মানুষের সঙ্গে, ওই অনেকটা বসন্তের বৃষ্টির মতো, যারা আসে এক মুঠো আলো নিয়ে, ভোরের বাতাস হয়ে ভেসে এসে শান্ত করে দিয়ে যায় মন। বুঝতে শেখায় সর্ম্পকের কনক্লুশান যত না সোজা, পারফেকশন ততটাই কঠিন। শুধু সময়ের অপেক্ষা। শুনতে থাকুন আজকের গল্প দেবনীল দাশের কলমে তোমার গল্প বলো কাকে।
হ্যালো, হ্যাঁ দাদা, আমার নাম সুলগ্না মৈত্র, এজ 25। বলছি 73 কেজিস থেকে 50-তে নামতে ঠিক কতদিন সময় লাগবে একটু বলুন না। আসলে আমি এটা নিয়ে খুব ঘেঁটে আছি। আপনি যা যা করতে বলবেন আমি তাই তাই করবো, খাওয়াও ছেড়ে দেবো। আপনি প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব আমাকে স্লিম করে দিন না, প্লিজ।
আরে ম্যাডাম দাঁড়ান দাঁড়ান, আপনি কাকে চাইছেন?
আমি? আচ্ছা, এটা মজুমদার ভিলা জিম পার্লার তো? আমি আসলে ফেসবুকের একটা পেজের পোস্ট থেকে এই নাম্বারটা পেলাম।
না না ম্যাডাম, আপনার কোথাও ভুল হচ্ছে, এটা তো আমার নাম্বার। আমার নাম মিথিলেশ সেন।
ও আচ্ছা, সরি সরি, প্লিজ আপনি আপনি কিছু মনে করবেন না, আমার ঠিক।
আরে ঠিক আছে ঠিক আছে, কিন্তু আপনি রোগা হওয়ার জন্য এত ডেসপারেট হয়ে উঠেছেন কেন? না মানে আমার এটা বলা ঠিক নয়, তবুও বলছি যে খাওয়াটা বন্ধ করবেন না, এতে কিন্তু আপনার শরীরটা খারাপ হয়ে পড়বে।
হ্যাঁ, আসলে রোজ কথা শুনতে কার ভালো লাগে বলুন তো?
বুঝলাম। তা কে কথা শোনায় আপনাকে?
আমার বয়ফ্রেন্ড বলে যে ওর আমার সাথে রাস্তায় বেরোতে এখন আনকমফোর্টেবল ফিল হয়। ক্রপ টপ পরলে আমার ভুঁড়িটা বোঝা যায় খুব বাজেভাবে। হ্যাঁ, আমিও মানছি বাজে লাগে, কিন্তু আমার খুব আলসেমি লাগে রোজ এক্সারসাইজ করতে। বহুবার আগে চেষ্টাও করেছি কিন্তু হয়ে ওঠে না, বিশ্বাস করুন। কিন্তু এবার আমি ডিটারমাইন্ড, আমাকে রোগা হতেই হবে।
আচ্ছা বুঝলাম। আচ্ছা আমি আপনাকে তুমি করেই বলছি, তুমি আমার থেকে অনেকটাই ছোট হবে হয়তো বয়সে। তা কি করে তোমার বয়ফ্রেন্ড?
ওই একটা IT কোম্পানিতে জব করে, আর এখন বন্ধুদের সাথে পাবজি খেলছে। ওর আর সময় কোথায় আমার জন্য?
আগে তোমরা কথা বলতে এই সময়?
হ্যাঁ বলতাম তো, শুরুর দিকে খুব বলতাম। এখন তো সব পুরনো হয়ে গেছে, আমিও পুরনো হয়ে গেছি, আমার সব কথাও পুরনো হয়ে গেছে। অন্য সময় আমাদের মধ্যে কথা হলেও শুধু তাতে ঝগড়াই হয়। আচ্ছা, আমি তো এত কিছু বলছি আমাকে নিয়ে, আপনি কি করেন? আপনাকে নিয়ে কিছু বলুন।
আমাকে নিয়ে? বছর 40-এর একজন সেপারেটেড মাঝবয়সী পুরুষের আর কি থাকবে বলো তো এই একার জীবনে? কি হলো, চুপ করে গেলে যে? সেপারেটেড বললাম বলে জাজ করছো?
না না, শুনছিলাম আপনার কথা। আপনাকে আমি চিনি না, কিন্তু আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগছে জানেন তো।
আচ্ছা, এই শনিবার তুমি ফাঁকা আছো?
কেন বলুন তো?
বিশেষ কিছু না, থাকলে আসতে বলতাম আমার বাড়িতে।
অমনি জাস্ট এইটুকু কথাতেই বাড়ি আসতে বলছেন? এটাই আপনার মতো বয়সের লোকজনদের দোষ জানেন তো, মেয়ে দেখলেই শুরু হয়ে যায়। একটু ভালোভাবে কথা বললাম বলে।
না, সেরকম কিছু না, একা একা আর ভালো লাগে না। কেউ একটু এলে ঘরটা বেশ ভরাট ভরাট লাগে, তাই আর কি।
তা একা কেন? আর কেউই নেই? আবার বিয়ে করছেন না কেন?
থাক না, নিজেকে আর জোর করে কি লাভ। কি জানো তো, আমরা খুব তাড়াতাড়ি মানুষকে জাজ করে ফেলি। এই যেমন তুমি আমাকে এখন করলে, আমি তোমাকে খুব ক্যাজুয়ালি কথাটা বলেছিলাম। আগে রাস্তায় অনেক মানুষকে দেখতাম একা একা দিনের পর দিন তারা ফুটপাতে বসে দিন কাটাচ্ছে। অদ্ভুত লাগতো ব্যাপারটা তখন খুব। এটাই ভাবতাম যে একটা মানুষ এতটা নিঃসঙ্গ কি করে হতে পারে, কেউ কি নেই তার জীবনে? আর ওই যে বললে না যে আমি আবার বিয়ে করছি না কেন, কি জানো তো, একটা মেয়ে যখন বিয়ে করে তখন তাকে অনেক কিছু ছাড়তে হয়। তুমিই বলো, তোমার নামের পাশে তোমার যে সারনেমটা ছোট থেকে এতদিন তুমি লিখে এসেছো, আজ সেখানে হঠাৎ অন্য কিছু লেখার সময় তোমার হাত কাঁপবে না? তাই ফিলিংস যখন নেই, শুধু শুধু বিয়ে করে আর কারোর জীবন নষ্ট করতে চাই না।
আচ্ছা বেশ, আসবো একদিন আপনার বাড়িতে। একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ, করো না।
আপনি একা থাকেন কেন? মানে আপনার ওয়াইফের সাথে আর কন্ট্যাক্ট নেই আপনার? কি হয়েছিল আপনাদের মধ্যে? এই একদম সরি, আমি একটু বেশি পার্সোনাল হয়ে পড়লাম।
না না, ঠিক আছে, আমার অসুবিধা নেই এটা নিয়ে বলতে। আসলে সবই ঠিকঠাক চলছিল জানো তো, এরকমটা হতো না। কিন্তু কি যে হয়ে গেল হঠাৎ করে। খুব ভালোবাসতাম আমি ওকে। কেউ কেউ আছে জানো তো, যাদের দেখলে মনে হয় এর জন্যেই আমি পৃথিবীতে এসেছিলাম। মনে হয় এই যে এর সঙ্গে দেখা হলো, এবার থেকে আমার জীবন আর আগের মতো থাকবে না। আর এখন আমার এই 40 বছরের অভিজ্ঞতা কি বলছে জানো তো, যাকে আমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলাম সে কোনো দিনও আমার হয়নি।
আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল, কিন্তু জোর করে আমরা বিয়ে করিনি, আর কখনো ওর উপর কিছু চাপিয়েও দিইনি। কাউকে একতরফা পছন্দ হলে সেটা কখনো মানুষকে বলা যায় না। এই, তুমি বোর হচ্ছ?
না না, ওই আগের কিছু কথা মনে পড়ে যাচ্ছে। আগে ও এরকম ছিল না জানেন তো, খুব কেয়ার করতো আমার, এখনো করে, কিন্তু তাও।
তো এখন তুমি কি চাও ওর থেকে? এটা নিয়ে তোমরা ডিসকাস করেছো?
না, ডিসকাস তো করিনি, কিন্তু আমি এটাই চাই যে ও আমাকে সময় দিক আরো। কি হবে বলুন তো এসব গেম টেম খেলে? আমাদেরও তো একটা ফিউচার আছে, সেটা নিয়েও তো ওর ভাবা দরকার একটু। আহ
কি কি হলো তোমার?
উফ, আরে বিছানা থেকে উঠতে গিয়ে পায়ের নখটা ভেঙে গেল।
সত্যি বাবা, কি যে করো না, নখটা কেটে ফেলো, এভাবে রেখে দিও না।
হ্যাঁ, আপনি বড্ড কেয়ারিং তো।
ওমা তাই? আমার বউ বলতো যে আমি খুব কেয়ারলেস।
আমার কথা বলে কিন্তু তা একদমই মনে হচ্ছে না।
তাই এই 15 মিনিটে এতটা চিনে ফেললে? জানো তো এরকমটা হয়। আজ তোমার আমাকে বড্ড কেয়ারিং মনে হচ্ছে, কিন্তু কিছুদিন আমার সাথে থাকলে তুমি বুঝতে পারবে আমি ঠিক কতটা কেয়ারলেস, মাঝে মাঝে কতটা ইম্যাচিওর্ড আর চাইল্ডিশ আমি। ভেজা গামছাটা বিছানায় রেখে দিই, টয়লেট সিট উঠিয়ে আসতে ভুলে যাই, গ্যাস নেভাতে ভুলে যাই, চায় চিনি দিতে ভুলে যাই, শু পালিশ করতে ভুলে যাই। বিয়ের পর আমাদের প্রথম অ্যানিভার্সারি ডেটটাও ভুলে গেছিলাম। নিজেরই ঠিকমতো খেয়াল রাখতে পারি না, অন্যজনের আর কি রাখবো। এই 20 মিনিটের পর এর বেশি আর আমাকে চিনলে তোমারও আর আমাকে ভালো লাগবে না। কিছু জিনিস কিছু সময়ের জন্যই ঠিক আছে, তার বেশি না। আর ঠিক এটার জন্যই আমি আর আমার বউকে ফিরিয়ে আনিনি, কারণ আমি জানি যে আমার সাথে থাকাটা সম্ভব না। কিন্তু তার মানে এটা না যে আমি ওকে এখন ভালোবাসি না। ও যেরকম আছে ভালো থাকুক, আর এটা আমি একটুও বাড়িয়ে বলছি না। মেয়েটার বাকি জীবনটা যাতে ভালোভাবে কাটে আমি সেই সুযোগটাই জাস্ট ওকে দিয়েছি, এটুকুই আমার হাতে আছে আর কি। আর শোনো, তুমি খুব লাকি যে তোমার বয়ফ্রেন্ড তোমায় যে সময়টা একটু কম দিচ্ছে সেটা না দিয়ে গেম খেলে। অ্যাটলিস্ট ডিচ তো করছে না, আর অন্য মেয়েকে সময়ও দিচ্ছে না। শুধু এর জন্য ছেলেটিকে ছেড়ো না, একটু সময় দাও। দুদিন বাদেই নেশা ওর এমনি কেটে যাবে। আর
এই একটু হোল্ড করবেন প্লিজ, আসলে ও ফোন করছে।
দেখলে তো কি বলেছিলাম, আমরা না খুব চট করে ডিসিশন নিয়ে নিই, কনক্লুশনে চলে যাই। আর হ্যাঁ, হোল্ড আমি করবো না, ওর ফোনটা ধরো। আমরাও এখন কি যেন একটা কাজ আছে, ভুলে যাচ্ছি, দূর। আচ্ছা ভালো থেকো। আচ্ছা তোমার নামটা কি বলেছিলে যেন?
সুলগ্না।
ও হ্যাঁ, সুলগ্না। রাখছি এবার। কখনো খুব ডাউন লাগলে কল করো। ফোন নাম্বারটা আছে বলে সবসময় কল করে বসো না আবার। আসি কেমন, গুড নাইট।
হ্যাঁ, গুড নাইট।
এই হ্যালো, কই গো, ফোন করছি।
হ্যাঁ বলো।
শোনো না, বলছি এই স্যাটারডে একটা লিভ নিয়েছি। তুমি আগের দিন বলছিলে না যে রবীন্দ্র সরোবরের মাঝের আইল্যান্ডটাকে ফ্রেমে রেখে আমাদের একটা ছবি তুলবে, তো এই স্যাটারডে আমরা ওখানেই যাচ্ছি।
হুম,
হ্যাপি?
তোমার এটা মনে আছে? আমি তো একবার বলেছিলাম জাস্ট আনকনসিয়াসলি। এই নীল, শোনো, আমারও না তোমাকে কিছু বলার আছে।
বলো।
না থাক, এখন না, স্যাটারডে বলবো।
রা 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 রা। তোমাকেই ভালো লেগেছে, তোমাকেই ভালো লেগেছে, তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমাকেই মনে ধরেছে, তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান। আমার আধার দিনলিপি জুড়ে জেলে দাও তুমি আলো, আরো ভালো আরো ভালোবেসে তুমি উঠোন সাজিয়ে দাও। তোমার আদর আলগোছ করে মায়া ভরা চোখে ঢালো, আরো আলো আরো আলো রঙে তুমি এ মাটি রাঙিয়ে দাও। যেন আমার ভাঙায় জানালার ফাঁকে তোমার আঙুল ছোঁয়া লেগে থাকে। বাড়ি ফিরে এসে তোমারই আঁচলে ক্লান্তির অবসান। তোমাকেই ভালো লেগেছে, তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমাকেই মনে ধরেছে, তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান।
আমি চেনা গলি, চেনা রাজপথ, চেনা আলো দিয়ে মোরা নগরের থেকে এসেছি। তোমার অচেনা দালানে যত পাখি আছে বলেছে আমাকে যা বলার আছে, চুপ করে আমি সেই সব কথা শুনেছি, আমি শুনেছি, আমি শুনেছি। নিয়েছি সে কথা হৃদয়ে জমিয়ে, ভাঙনের সুরে দিয়েছি থামিয়ে, আধার সরিয়ে তোমাকে আমি চিনেছি। তোমাকে ভালো লেগেছে তাই তোমার উঠোন সাজিয়ে দিলাম, মন ভালো করা আলোয় তোমাকে মনে ধরেছে, দেখো কেটে যাবে ঠিক কেটে যাবে বেশ দুজনে মন্দ ভালো। আ আ আ।